ভারতে এই প্রথম আন্ডার ওয়াটার মেট্রো রেল চালু হলো, তাও আবার কলকাতায়। হ্যাঁ বন্ধুরা, গত পনেরোই মার্চ থেকে সবার জন্য খুলে গেছে এই মেট্রো পরিষেবা হাওড়া ময়দান থেকে, যেটা যাবে গঙ্গার নিচ দিয়ে। এছাড়াও এই মেট্রো করে কিন্তু আমরা সরাসরি দমদম থেকে হাওড়া স্টেশনে খুব তাড়াতাড়ি চলে যেতে পারবো। চলুন আজকে তাহলে নিজের চোখেই দেখে আসি এই আন্ডার ওয়াটার মেট্রো রেল। আর আপনারা যারা এখনও আসতে পারেননি এই মেট্রো রেলের সৌন্দর্য উপভোগ করতে, তারা ফোনের এই ছোট্ট স্ক্রিনে দেখে নিন। তো নিতুর সাথে সারাদিনে সকলকে welcome. আমি আজকে যাত্রাটা শুরু করব হাওড়া থেকে নয়, শুরু করব দমদম স্টেশন থেকে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটার মাধ্যমে সম্পূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আজ আঠেরোই মার্চ, মানে হাওড়া মেট্রোর চতুর্থতম দিন, আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দমদম মেট্রো স্টেশনের সামনে। আর ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে আটটা। তাই আগে মেট্রোর টিকিট কাটবো, তারপরে বাকি কথা। তো চলুন মেট্রোর টিকিটটা আগে কেটে নিই। আর আপনাদের সুবিধার্থে আমি বলে রাখি, আপনারা কিন্তু দমদম থেকে এক টিকিটেই হাওড়া স্টেশনে পৌঁছে যেতে পারবেন বা হাওড়া ময়দানে চলে যেতে পারবেন, তার জন্য ডবল ডবল করে টিকিট কাটার প্রয়োজন নেই।
হাওড়া ময়দান আপনি।
তো দমদম থেকে পঁচিশ টাকা দিয়ে আমি একবারে হাওড়া ময়দান যাওয়ার জন্য টিকিটটা কিন্তু কেটে নিয়েছি। এবার চলুন মেট্রো স্টেশনে যাওয়া যাক। যদিও ভীষণ ইচ্ছে ছিল যে প্রথম দিনই আসবো মেট্রোটাকে কভার করার জন্য, কিন্তু কাজের ছুটি না হওয়াতে আর আসতে পারিনি। তাই আজকে চার দিন একটু দেরি হলেও আজকে কিন্তু এই সৌন্দর্যটা নিজের চোখে দেখার জন্য আমি ভীষণই এক্সাইটেড রয়েছি। আর আপনারাও যারা আমার সঙ্গে রয়েছেন, তারা যদি হাওড়ার থেকে হয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আমি এখন দমদম মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি, আর উল্টো দিকে যে ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে ওটা দক্ষিণেশ্বর যাবে। তো আমার মেট্রো কিন্তু চলে এসছে। এটাতে করে প্রথমে যেতে হবে এসপ্ল্যানেড। দমদম থেকে মেট্রো ছেড়েছিল আটটা পঁয়তাল্লিশ মিনিটে। আর এই যে এসপ্ল্যানেড নেমে গেছি, এবার মেট্রোটা কিন্তু যেদিকে যাওয়া সেদিকে চলে গেল। আর আমি যেদিক থেকে আসলাম আমি ওদিক দিয়েই সোজা ও সামনে যে সিঁড়িটা আছে সেটা ধরে ওপরে চলে যাব। আপনারা যে সিঁড়ি দিয়ে উঠুন না কেন, এসপ্ল্যানেডে আসার পরে এসপ্ল্যানেড থেকে হাওড়া মেট্রো স্টেশনে যাওয়ার জন্য এসপ্ল্যানেডের গেট নম্বর চারের সামনে চলে যাবেন। আর আপনাদের বুঝতে অসুবিধা হওয়ার কোনো কারণ নেই, কারণ প্রত্যেকটা দেয়ালেই কিন্তু হাওড়া মেট্রো স্টেশন বলে একদম তীর করে বুঝিয়ে দেওয়া আছে কোন দিকে যেতে হবে।
তো আমি এই যে এদিক দিয়ে উঠেছিলাম, একদম শেষের গেটটা দিয়ে উঠে আমি কিন্তু এবার সোজা চার নম্বর গেটের দিকে যাচ্ছি। মানে আমি দমদম থেকে এসেছিলাম, তো আমি পেছন দিক দিয়ে হেঁটে আবার দমদমের দিকে গিয়ে কিন্তু সিঁড়ি দিয়ে উঠেছি। আর এই যে এরকমই কিন্তু একটা টিকিটেই কিন্তু চলে যাব আমি হাওড়াতে। এখান থেকে কিন্তু টিকিট কাটার আর কোনো প্রয়োজন নেই। তো এই যে গেট নম্বর চার, এবার কিন্তু এই যে ডান দিকে যে টার্নিংটা রয়েছে, এবার ডান দিক দিয়ে কিন্তু চলে যেতে হবে হাওড়া মেট্রো স্টেশনে। এদিকটা কিন্তু নতুন করেছে, দেখুন একদম পুরো ঝাঁ চকচকে, কি দারুণ হয়েছে। আমরা যারা দমদম দিয়ে আসা যাওয়া করি তাদের জন্য কিন্তু এটা খুবই একটা ভালো সংবাদ। হাওড়া যাওয়ার জন্য আর ওই ভিড় বাসে গুতোগুতি করার দরকার নেই, আর ওই রাস্তার জ্যামেও কিন্তু পড়তে হবে না, খুব অল্প সময়ের মধ্যে চলে আসা যাবে। তো সোজা গিয়ে আবার এই যে এদিকে বাঁক নিতে হবে। আর এই হাওড়া মেট্রো রেল লাইনটা যেহেতু অনেকটা নিচ দিয়ে হয়েছে, তাই কিন্তু অনেকটা নিচে কিন্তু আমাদেরকে নামতে হবে। আর এই হাওড়া মেট্রোটা কিন্তু গ্রিন লাইন মেট্রো বলা হয়। আর আমি যেদিক দিয়ে আসলাম এটা হচ্ছে ব্লু লাইন মেট্রো, মানে দমদম থেকে যে মেট্রোটা চলে সেটা হচ্ছে ব্লু লাইন মেট্রো, আর এই হাওড়ার মেট্রোটা হচ্ছে গ্রিন লাইন মেট্রো। আর এই গ্রিন লাইন মেট্রোটা কিন্তু দিল্লিতে যে মেট্রোটা রয়েছে সেই আদলেই কিন্তু তৈরি। তো এই যে এখানে কিন্তু চলমান সিঁড়ি রয়েছে, এটা দিয়ে কিন্তু নিচে নেমে যেতে হবে। এই সিঁড়িটা কিন্তু অনেকটাই নিচে রয়েছে। আর জলের তলা দিয়ে যখন মেট্রোটা যাবে, সেই যে টানেলটা করা রয়েছে সেই টানেলটা প্রায় এই ওপরে যে মাটির ওপর থেকে বিরানব্বই ফিট নিচে রয়েছে সেই টানেলটা, সেই কারণে অনেকটাই নিচে যেতে হবে। আর এই যে এরকম সুন্দর করে করে কিন্তু কলকাতার বিভিন্ন ছবি দেয়া রয়েছে, খুব সুন্দর কিন্তু সাজিয়েছে মেট্রোটা। নতুন হলেও ভিড় কিন্তু যথেষ্টই রয়েছে। যদিও আমি অনেক সকালে এসেছি, আর একটু পরে মানে অফিস টাইমে এলে হয়তো আরও অনেকটাই ভিড় হবে। আর এই মেট্রোর ভাড়া কিন্তু খুব একটা বেশি নয়, খুবই কম। তো এই যে দুদিকে দুটো অ্যারো চিহ্ন দেয়া রয়েছে দেখুন, এই যে ওয়ান বি আর ওয়ান এ, একদিকে হচ্ছে সেক্টর ফাইভে যাওয়ার মেট্রো আসবে, একদিকে হচ্ছে হাওড়া যাওয়ার মেট্রো আসবে। কিন্তু এখনও পর্যন্ত সেক্টর ফাইভে যাওয়ার মেট্রো লাইনটা কমপ্লিট হয়নি, তাই এখন শুধু হাওড়া যাওয়ার মেট্রোটাই চলবে।
তো চলুন আরও সামনের দিকে গিয়ে কিন্তু আবারও আরও কটা সিঁড়ি কিন্তু আমাদেরকে নিচে নামতে হবে। যেহেতু মেট্রো লাইনটা বিরানব্বই ফিট নিচে ওপর থেকে, মানে যে টানেলটা দিয়ে আমরা যাব জলের তলটা দিয়ে, সেই কারণে অনেকটাই কিন্তু নিচে যেতে হচ্ছে। মানে এসপ্ল্যানেড থেকে যখন আমরা হাওড়ার এই মেট্রো রেলের লাইনে আসব তখন দুবার দুবার করে আমাদেরকে এই চলমান সিঁড়ি কিন্তু পার হয়ে আসতে হবে। ওই যে মেট্রো কিন্তু চলেও এসছে। আর এটা আপনাদেরকে বলে রাখি, এই মেট্রো কিন্তু সকাল সাতটার থেকে শুরু হবে এসপ্ল্যানেড থেকেও হাওড়া থেকেও, আর এটা কিন্তু পনেরো মিনিট পর পরই চলবে। আর এই যে গেটের সিস্টেমটা এরকম করেছে করুণাময়ীতে, মানে সেক্টর ফাইভেও যে মেট্রোটা আছে সেটার গেটগুলোও কিন্তু এরকম, মানে ট্রেন আসবে তারপরে গেট খুলবে। মানে সুসাইড করার গল্প শেষ। যারা ভাবেন যে কেন যে করেন মেট্রোতে সুসাইড বুঝতে পারি না, কিন্তু যারা ভাবছেন তাদের গল্প শেষ, কারণ সেই সুযোগটা নেই। তো এই যে মেট্রোতে কিন্তু উঠে গেছি, এখন ঘড়িতে বাজে নটা বারো। আর অফিস টাইমে কিন্তু এই হাওড়া মেট্রোগুলো বারো মিনিট পর পর করেই থাকবে। তো এসপ্ল্যানেড থেকে মেট্রো ছেড়ে দিয়েছে, প্রথম যে স্টেশনটি আসবে সেটি কিন্তু মহাকরণ। সবাই কিন্তু মোটামুটি ফোন বের করে রেডি, কারণ গঙ্গার নিচে সেই সৌন্দর্যটা সবাই উপভোগ করতে চাইছে। যেমন আমি আজকে উপভোগ করতে এসেছি, একটু দেরি হলো তবুও সই। এই যে বলতে বলতেই কিন্তু মহাকরণ স্টেশনে আমরা চলে এসেছি। আর আমরা গঙ্গার নিচ দিয়ে প্রায় পাঁচশো কুড়ি মিটার রাস্তা কিন্তু কভার করব, সেটাও একদম কম সময়ে। তো চলুন দেখি কতটা সময়ের মধ্যে কভার করতে পারছি। আর এই যে গঙ্গার নিচে যে মেট্রো যে টানেলটা তৈরি হয়েছে সেটা কিন্তু জলের থেকেও, মানে জলের যে লেভেলটা রয়েছে তার থেকেও তিরিশ ফুট নিচ দিয়ে রয়েছে। তো আমাদের কিন্তু মহাকরণ থেকে কিন্তু মেট্রো ছেড়ে দিয়েছে। এবার উত্তেজনা কিন্তু আরও বেশি হয়ে গেল যে কখন গঙ্গাটা আসবে। ভাবা যায় জলের থেকেও তিরিশ ফুট নিচ দিয়ে আমরা কিন্তু যাব, মানে ভাবলেই কেমন একটা হচ্ছে। তো মোটামুটি ক্যামেরা ধরে কিন্তু সবাই রেডি। আর এই যে ব্লু লাইটটা স্টার্ট হলো, মানে এখন রয়েছি আমরা কিন্তু একদম গঙ্গার নিচে, মানে গঙ্গার থেকেও তিরিশ ফুট নিচ দিয়ে কিন্তু আমরা এখন যাচ্ছি। যতক্ষণ পর্যন্ত এই ব্লু লাইটটা চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু গঙ্গার নিচেই রয়েছি। তো চলুন দেখুন কেমন লাগছে।
যতটা ব্লু লাইট ততটা গঙ্গা,
যতটা লাইট,
যতটা ব্লু লাইট আছে ততটাই গঙ্গা।
হ্যাঁ।
যে ব্লু লাইট অফ হওয়া যাবে না, গঙ্গা শেষ।
আচ্ছা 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 আচ্ছা।
লাইটটা অফ হওয়া মানেই গঙ্গা শেষ।
তো ব্লু লাইট শেষ, মানে আমাদের গঙ্গার নিচ থেকে কিন্তু আমরা চলে এসেছি। এবার কিন্তু আসলাম আমরা হাওড়া স্টেশনে, মানে হাওড়া মেট্রো স্টেশনে। এখান দিয়ে কিন্তু বেরিয়ে আপনারা হাওড়ার তেরো চোদ্দো নম্বর প্ল্যাটফর্মে গিয়ে কিন্তু উঠতে পারবেন অনায়াসেই। তো আমি কিন্তু হাওড়া স্টেশনে নামবো না, আমি নামবো হাওড়া ময়দান। আজকে আমি জার্নি করছি দমদম থেকে, কি করে হাওড়া ময়দানে খুব তাড়াতাড়ি যাওয়া যায়। যখন আমরা হাওড়া স্টেশনে পৌঁছালাম তখন আমার ঘড়িতে সময় ছিল নটা উনিশ, মানে নটা বারোতে আমি এসপ্ল্যানেড থেকে মেট্রোতে উঠেছিলাম আর নটা উনিশে কিন্তু হাওড়ায় এসে থামলো গাড়ি। আর হাওড়াতে দুদিক দিয়েই কিন্তু গেট খুলে দিচ্ছে। খুবই কিন্তু অল্প সময় লাগছে, একদমই অল্প সময়। তো হাওড়া থেকেও কিন্তু মেট্রো কিন্তু ছেড়ে দিয়েছে, এবার কিন্তু আসবে হাওড়া ময়দান। আর এই গঙ্গার নিচ দিয়ে প্রায় পাঁচশো কুড়ি মিটার রাস্তা অতিক্রম করতে সময় নিল মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড। তো আমি কিন্তু হাওড়া ময়দানে পৌঁছে গেলাম। এখন আমার ঘড়িতে বাজে নটা কুড়ি, মানে বুঝতে পারছেন মাত্র পঁয়ত্রিশ মিনিটেই কিন্তু পৌঁছে গেলাম দমদম থেকে হাওড়া ময়দান। কতটা সময়টা সেভ হলো, মানে কি বলবো, যারা দমদম থেকে মানে আমাদের মতন যারা দমদম থেকে আসবে বা তাদের জন্য তো এটা খুবই একটা খুশির খবর, মানে খুবই ভালো একটা ব্যবস্থা, মানে বলে বোঝানো যাবে না। তো চলুন এবার ওপরটায় যাই, গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি হাওড়া ময়দানটা, মানে হাওড়া ময়দানের বাইরেটা কেমন করেছে মেট্রো। মানে আপনাদেরকে দেখানোর সাথে সাথে আমি নিজেও দেখব, কারণ এর আগে আমিও দেখিনি। দীর্ঘ অপেক্ষার পরে অবশেষে এত সুন্দর একটা ব্যবস্থাপনা, এত সুন্দর একটা প্রাপ্তি আমাদের মতন সাধারণ মানুষদের জন্য, জাস্ট ভাবাই যায় না। তো এই যে সিঁড়ি দিয়ে কিন্তু ওপরে উঠে আসলাম, আর এদিক দিয়ে হচ্ছে বেরোনোর গেট রয়েছে, তার পাশেই কিন্তু এখানটায় আমার কিছু জিনিস চোখে পড়লো। তো চলুন আগে এইগুলো দেখি। এখানে বেশ কিছু জিনিসের কিন্তু মডেল রয়েছে।
আর এই আন্ডার ওয়াটার মেট্রো রেলটা কিন্তু আমাদের কাছে একটা বিশাল বড় প্রাপ্তি, কলকাতাবাসীর কাছে তো বটেই, আমার মনে হয় সারা পশ্চিমবঙ্গবাসীর কাছে এটা একটা অনেক বড় পাওয়া। অনেক বড় পাওয়া তো বটেই, তার সাথে কিছুটা গর্বও আছে। মডেলগুলো কিন্তু খুবই সুন্দর করে কিন্তু সাজিয়ে রাখা হয়েছে এখানটায়। আর এর ঠিক পাশেই রয়েছে হাওড়া স্টেশন, হাওড়া ব্রিজ। আর এই যে যে নদীর তলা দিয়ে যে টানেলটা করা হয়েছে মেট্রোর, সেটার মডেল। এই যে টানেলটা কিন্তু এই রকম দেখতে। আর ওই যে রয়েছে হাওড়া ব্রিজ, উল্টো দিকে রয়েছে হাওড়া স্টেশন, আর এই দিকে রয়েছে হাওড়া ময়দান। খুবই কিন্তু সুন্দর লাগলো আমার এই মডেলটা দেখতে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাবেন। আর হাওড়াবাসী কারা আছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে হাওড়াটা লিখবেন। তো চলুন এবার কিন্তু বাইরের দিকে যাব। এখনও পর্যন্ত গোল কয়েনের মতনই টিকিট কিন্তু দিচ্ছে, কিন্তু যখন সব জায়গাতে স্ক্যান করার মতন টিকিট ব্যবস্থা হয়ে যাবে তখন কিন্তু ওই স্ক্যানের মতন মানে কাগজের মতন টিকিটগুলোই দেবে। তো এই হচ্ছে হাওড়ার গেট, এটা দিয়ে কিন্তু বেরোবো। আমি জার্নিটা দমদম থেকে শুরু করেছিলাম, তাই আবার জার্নিটা দমদমে গিয়েই কিন্তু শেষ করব। যারা ভিডিওটা দেখছেন তাদের আশা করি যারা দমদম থেকে আসবেন তাদের আর কোনো রকমই অসুবিধা হবে না। আর এই যে হাওড়া ময়দান মেট্রোটা রয়েছে, একদম ওই যে সামনে যে দেখতে পাচ্ছেন প্লাটিনা মলের ঠিক উল্টো দিকে রয়েছে হাওড়া মেট্রো। রাস্তার দুদিকেই দুটো মেট্রোর গেট রয়েছে, এই যে একটা রয়েছে আর রাস্তার ঠিক উল্টো দিকেই আর একটা রয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন ওদিকটাতেও একটা গেট কিন্তু রয়েছে। আপনারা দুদিক দিয়েই ভেতরে প্রবেশ করতে পারবেন। আর হাওড়ার এই গেটের মানে গেট এর সোজাসুজি রয়েছে কিন্তু এই প্লাটিনা মল। এই যে উল্টো দিকে দেখতে পাচ্ছেন সোজাসুজি এদিকটায় রয়েছে প্লাটিনা মল। তো চলুন বাইরেটা তো আমাদের দেখা হয়েই গেল, এবার কিন্তু ফেরার পালা। তো ভেতরে গিয়ে আরও বেশ কিছু আপনাদেরকে জিনিস আমি দেখাচ্ছি যে এখান থেকে ভাড়া কত লাগবে আপনাদের, কোন কোন রুটে এখান থেকে আপনারা যেতে পারবেন, সবটাই কিন্তু শেয়ার করব। তো আবারও চলে এলাম হাওড়া ময়দান মেট্রো স্টেশনের ভেতরে।
তো ভেতরে কিন্তু চলে এসেছি। ভেতরে গিয়ে প্রথমেই আমি টিকিটটা কাটতে হবে। তো টিকিটের কিন্তু যথেষ্ট লম্বা লাইন আর ভিড় ছিল। আর আপনারা যারা স্মার্ট কার্ড নিতে চাইছেন তারা এখান থেকে স্মার্ট কার্ডও কিন্তু নিয়ে নিতে পারবেন। তো এই ছিল কিন্তু হাওড়ার মেট্রোর যে ম্যাপটা বলতে পারেন, সেই ম্যাপটা। ওই যে যে ইয়েলো কালারের যে গোলটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে হাওড়া ময়দান। ওখান থেকে আপনারা আসতে পারেন এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে আপনারা দমদম দক্ষিণেশ্বরের দিকে যেতে পারেন বা কবি সুভাষের দিকেও কিন্তু যেতে পারেন। এরপরে যখন শিয়ালদার লাইনটা যখন তৈরি হয়ে যাবে তখন কিন্তু আরও সব কিছু সুবিধে হয়ে যাবে। আর এই যে এদিকে রয়েছে ভাড়ার চার্ট, হাওড়ার এই মেট্রো পরিষেবার ভাড়া হচ্ছে পাঁচ টাকা থেকে শুরু। মানে ভাবতে পারছেন কতটা কম প্রাইস রয়েছে। তো এখান থেকে আপনারা ভাড়াটা স্ক্রিনশট করে দেখে নিতে পারেন। আর এই যে হচ্ছে টিকিটের লম্বা লাইন, টিকিট কাটবো। আমি যেহেতু মেট্রোতে ডেলি প্যাসেঞ্জারই করি না তাই জন্য টিকিট নিয়ে নিচ্ছি। আপনারা যারা মেট্রোতে ডেলি প্যাসেঞ্জারই করেন তারা কিন্তু স্মার্ট কার্ড নিয়ে নিতে পারেন। এখানে কিন্তু অনলাইনে কিন্তু স্মার্ট কার্ডও নেওয়া হচ্ছে। স্মার্ট কার্ড নিতে আপনাদের দুশো টাকা করে লাগবে। তো এবার চলুন মেট্রোতে আবার যাব, আবার সেই নিচে যেতে হবে। এই যে এরকম কিন্তু আমাকে টিকিট দিয়েছে, পঁচিশ টাকা করে হচ্ছে দমদম থেকে হাওড়া ময়দানের টিকিট। ভেতরটা কিন্তু অনেক বড় জায়গা আর অনেকটাই সুন্দর, যেহেতু এটা নতুন আর মেট্রো স্টেশন এমনিতেও পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, আর এটা নতুন বলে ভীষণ ঝাঁ চকচকে রয়েছে। আর দুশো টাকা দিয়ে স্মার্ট কার্ড নিলে আপনারা কিন্তু ওখানে টাকাও পাবেন, এমন নয় যে দুশো টাকা দিয়ে স্মার্ট কার্ড নেওয়ার পরে আপনাদেরকে আবার টাকার ব্যালেন্স মানে রিচার্জ করতে হবে। হ্যাঁ, যখন ফুরিয়ে যাবে তখন তো রিচার্জ করতেই হবে, কিন্তু দুশো টাকা দিয়ে দিলে একশো সামথিং কিছু টাকা কার্ডে আপনাদেরকে দিয়ে দেবে। আর এই যে platform number one, platform number two, মানে টু যেদিকে রয়েছে সেদিকে কিন্তু মেট্রো পরিষেবা কোনো কারণবশত বন্ধ আছে, কিন্তু প্ল্যাটফর্ম নাম্বার ওয়ানের মেট্রো পরিষেবাটাই চলছে এখন। তো মেট্রোও কিন্তু চলে এসেছে। মেট্রো কিন্তু খুব তাড়াতাড়ি, অফিস টাইমে বারো মিনিট পর পর, অন্য টাইমে পনেরো মিনিট পর পরই কিন্তু মেট্রো রয়েছে। তো আশা করছি যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের দমদম থেকে এই হাওড়া ময়দান বা হাওড়া স্টেশনে আসতে কোনো রকম অসুবিধা হবে না মেট্রোতে করে, আর খুব কম সময়ে কিন্তু চলেও আসতে পারবেন। তো মেট্রোতে উঠে পড়েছি। মেট্রোতে কিন্তু ভিড় খুব বেশি বলা চলে না এটাকে, তবে কিন্তু যথেষ্ট লোক আছে।
তো হাওড়ার থেকে আমাদের মেট্রো কিন্তু ছেড়ে দিল। এবার চলুন আরও একবার দেখে নিই জলের নিচে সেই সুন্দর ফিলিংসটা। সত্যি বলতে এটা কিন্তু ভাবাই যায় না যে এখন আমরা জলের নিচে রয়েছি, তা আবার তার থেকেও তিরিশ ফুট নিচ দিয়ে আমরা যাত্রা করছি। এ যেন এক অন্যরকমই সৌন্দর্য, চোখে না দেখলে বা নিজে এসে অনুভব না করলে যেন বিশ্বাস করার মতন নয়। সত্যি একেই হয়তো বলে বর্তমানের উন্নত টেকনোলজি। টেকনোলজির যুগে মানুষ সত্যি কতটা আপডেট হয়ে গেছে, কত এগিয়ে গেছে। তো চলুন এসপ্ল্যানেডে আমি চলে এসেছি, নেমেও গেছি। এবার এসপ্ল্যানেড থেকে আমি দমদমে মেট্রো ধরবো। তো এই যে ওপরে উঠে যাচ্ছি, এই একবার উঠবো, আবারও কিন্তু আরও একটা এরকম চলমান সিঁড়িতে করে আরও উপরে উঠতে হবে। আর আপনারা যারা অনেকেই আছেন বয়স্ক, যারা এই চলমান সিঁড়িতে উঠতে পারছেন না, তাদের জন্য কিন্তু লিফটেরও ব্যবস্থা রয়েছে এই মেট্রো পরিষেবাতে। যদিও লিফটটা সবার জন্যই, সেখানে এরকম কোনো উল্লেখ নেই যে সেখানে বয়স্করা উঠবে শুধু, এরকম কোনো ব্যাপার নেই। তবে যারা বয়স্ক আছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো সুব্যবস্থা রয়েছে। তো আমি যেদিক দিয়ে এসেছিলাম সেদিক দিয়েই কিন্তু আবার যাচ্ছি, মানে এসপ্ল্যানেডের গেট নম্বর চার, ওখান দিয়েই আমরা ব্লু লাইন মেট্রোতে যাব। আমরা এতক্ষণ ছিলাম গ্রিন লাইন মেট্রোতে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওর সাথে। তো বন্ধুরা, নিতুর সাথে সারাদিনে এই আন্ডার ওয়াটার মেট্রো রেল বা হাওড়া মেট্রো রেলই বলুন বা গ্রিন লাইট মেট্রো লাইনই বলুন না কেন, ঘুরে দেখতে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটি হাওড়ার থেকে কে কে দেখছেন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর এই যে দেখছেন চলমান সিঁড়ি, তার ঠিক পাশেই কিন্তু রয়েছে ওই যে লিফট, এই লিফটে করে কিন্তু চলে যেতে পারবেন, যেহেতু অনেকটাই ওপরে কিন্তু আমাদেরকে যেতে হবে। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন টাটা, আমি তো এসপ্ল্যানেডে চলেই এসেছি। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই।